যদি কেউ ক্ষতি করে সুখে থাকে সে সুখে থাকুক, আর আমাকে যদি কষ্ট দিয়ে সে ভালো থাকে ভালো থাকুক, আমি এটাই চাই।
বন্ধুরা, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় মামুন এবং লায়লাকে নিয়ে চলছে তুমুল এক সমালোচনা। বন্ধুরা, আপনারা তো সবাই জানেন মামুন জেল থেকে গতকাল ছাড়া পেয়েছেন, তাই নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের মাঝে উপস্থাপন করা হবে। এছাড়াও বন্ধুরা, ওমর অন ফায়ার তিনি সরাসরি লাইভে এসে এসব কি বলছেন সেগুলো আপনাদের মাঝে উপস্থাপন করা হবে। এছাড়াও বন্ধুরা, Morsalin ওমরকে মিন করে আবারও একটা কথা বলছে, তো কি কথা বলছে সেই ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপন করা হবে। তাই বন্ধুরা, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা কথা বলবো ওমর অন ফায়ারকে নিয়ে। বন্ধুরা, ওমর অন ফায়ার তিনি রিসেন্টলি কালকের একটা লাইভে বলেন তিনি একটি গেমিং চ্যানেল খুলবেন এবং সেই বিষয়ে তিনি কি বলেন চলুন সেই ভিডিওটা একবার দেখে আসি।
আচ্ছা, আমি গেমিং এ যদি ব্যাক আসি, মানে আমি যদি আমার গেমিং চ্যানেল ওপেন করি, তাহলে একদিনে কত সাবস্ক্রাইবার হইতে পারে আমার? লাইক আপনারা কত সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবেন একদিনে, ওয়ান ডে? এটা আমি জানতে চাই। আমি কোনো চ্যালেঞ্জ দিব না, কারণ চ্যালেঞ্জ দিলে অনেকে ভাববো যে আমি ধান্দা করতেছি। না, আমি কোনো চ্যালেঞ্জ দিব না, আমি জাস্ট আপনাদের কাছে জানতে চাইলাম, এটা আপনাদের পার্সোনাল মতামত আপনারা জানাবেন। দেন আমি তো চ্যানেল খুললে অবভিয়াসলি আপডেট দিব, লাইক আমার ব্লগিং চ্যানেলে, মোটো ব্লগিং চ্যানেলে আপডেট দিব, আমার মেইন চ্যানেলে একটা কমিউনিটি দিলেও দিতে পারি। তো মেইন চ্যানেলে একটা কমিউনিটি দিলে ওইখান থেকে হিউজ একটা সাবস্ক্রাইবার আসবে আমার, এটা আমি জানি, কারণ আমার অডিয়েন্স অস্থির। গেমিং লাইভে ব্যাক করেন। হ্যাঁ, আমি গেমিংয়ে গেলে লাইভ দেন ভিডিও এই টাইপের গেম প্লে করবো। আমি খুব তাড়াতাড়ি গেমিং পিসি নেওয়ার চিন্তা ভাবনা করতেছি, বাট আমার টাকা পয়সা একটু শর্ট, যার জন্য আমি নিতে পারতেছি না। আমার একটা হিউজ একটা অডিয়েন্স বেস আছে, আমি কখনো ওইভাবে প্রমোশন করি না আমার কোনো জিনিসের। লাইক আমি যদি আমার টিকটক প্ল্যাটফর্ম থেকে প্রমোশন দিই, দেন আমার ইউটিউব চ্যানেল দুইটা থেকে প্রমোশন দিই, ফেসবুক পেজ থেকে প্রমোশন দিই, আমার একটা চ্যানেলে one day one lakh subscriber বাড়ানো আমার কাছে তেমন বড় কিছু না। বাট আমি যদি ব্যাক করি তো আপনাদের আমার ওই জায়গায় সাপোর্ট দিতে হবে, কারণ আমি আমার গেমিং লাইফে খুব ভালোবাসতাম বললেই চলে। আমার একটা গেমিং সেট আপ ছিল, যে জায়গায় একটা পিসি ছিল। আমি জানি যে ওইভাবে আর বিল্ড আপ কখনো করা পসিবল না, কারণ একটা হিউজ অ্যামাউন্টের জিনিস ছিল ওই জায়গায়। যেমন আমার একটা পিসির দাম ছিল আপনার কত, একটা পিসির দাম ছিল আমার চার লাখ টাকার পিসি, মনিটর টনিটর এভরিথিং নিয়ে প্রায় পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকা। দেন একটা গেমিং চেয়ার ছিল বিশ হাজার টাকার মতো। ওইরকমভাবে ডেভেলপ করার হবে না, কিন্তু ছোটোভাবে শুরু করবো। তো আপনারা সাপোর্ট দিবেন, আপনি যতটুকু পারেন আমার গেমিং লাইফে সাপোর্ট দিবেন আমারে। Page, gaming page then gaming channel একসাথে গ্রোথ করবো। আমি নাম বলতেছি না, নাম যদি এখন বলি কালকে ইউটিউবে চ্যানেল খুলে বইরা ফেলাইবো। আমি একটা জিনিস বলি, আমি যখন ফার্স্ট টাইম আমি আমার গেমিং লাইফে আবার ব্যাক করতেছি, গেমিংয়ে আমার ভালো স্কিল আছে, তো আমি চাইলে একজন প্রফেশনাল গেমার না হইতে পারি, মোটামুটি একটা গেমার হওয়ার যোগ্যতা রাখি আমি। কারণ বাংলাদেশে গেমিং কমিউনিটি তো এরকম অনেকে আছে যে মানে আমি যাদের সমান সমান মানে বরাবরই করতে পারবো। আমি যদিও গেমিং কমিউনিটিতে তোরা আইডিয়া নাই, যখন ছিলাম তখন আইডিয়া ছিল। আমার খুব শখ ছিল আমার গেমিং গেমিং আমার একটা এক লাখের সাবস্ক্রাইবার থাকবে, এই সরি এক মিলিয়নের সাবস্ক্রাইবার চ্যানেল চ্যানেল থাকবো, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার ওয়ালা।
বন্ধুরা, ওমর তিনি বলছেন তার অডিয়েন্সরা একদিনে এক লাখ সাবস্ক্রাইবার করে দিতে পারবে কিনা, তো এই বিষয়ে আপনার কি মতামত তা আপনারা কমেন্টে জানাতে পারেন। বন্ধুরা, এইবার আমরা কথা বলবো মোরসালিনকে নিয়ে। বন্ধুরা, Morsalin আবারও ওমর অন ফায়ারকে মিন করে কথা বলছে। তিনি বলছেন শক্তিশালীরা সময়ের ব্যবধানে দুর্বল হয়ে যায়। বন্ধুরা, বোঝা যাচ্ছে ওমরকে মিন করে বোঝাইছে, কারণ ওমর অনেক স্ট্রং। এছাড়াও বন্ধুরা, Morsalin আরও কিছু বলছেন, তো কি বলেছেন চলুন সেই ভিডিওটি একবার দেখে আসি।
শক্তিশালীরাও সময়ের ব্যবধানে দুর্বল হয়ে যায়, আর জীবন একটা সরল রেখায় চলে, কারো বাপের ইচ্ছায় না।
বন্ধুরা, মোরসালিনের এই ভিডিওটা করার কারণে monir on fire তিনি একটা রিপ্লাই ভিডিও বানাইছে। তো তিনি মোরসালিনের বিরুদ্ধে কি ভিডিও বানাইছে চলুন সেইটা একবার দেখে আসি।
চালাকি করো এটা অনেক ভালো কথা, তবে তার সাথে চালাকি করো না যার কাছ থেকে সব শিখছো।
তো যাই হোক বন্ধুরা, এইবার আমরা কথা বলবো প্রিন্স মামুনকে নিয়ে। বন্ধুরা, Prince Mamun জেল থেকে বের হয়েছে, যার কারণে তার মা তার জীবনে যত রকমের গোনা রয়েছে তা মুছে ফেলার জন্য প্রিন্স মামুনকে দুধ দিয়ে গোসল করাচ্ছে। তো চলুন সেই ভিডিওটি একবার দেখে আসি।
এই সোনার রূপা পানি দিয়ে গোসল করামু আর দুধ দিয়া গোসল করামু।
যাই হোক, এটা আপনারা আবার নেগেটিভলি নিয়েন না।
এটা সোনারূপা পানি, হ্যাঁ সোনারূপা পানি।
এছাড়াও বন্ধুরা, একটা সাংবাদিক মামুনকে জিজ্ঞেস করে ভালোবাসার টানে মামুন লায়লার কাছে ফিরে যাবে কিনা। মামুন এই প্রসঙ্গে কোনো কথাই বলতে চায় না, চলুন সেটাও একবার দেখে আসি।
সকাল থেকে আমরা বেশ কয়েকবার দেখলাম যে লায়লা এসে এখানে অপেক্ষা করছেন, তো এরকম যদি কোনো পরিস্থিতি সৃষ্টি হয় বা ভালোবাসার টানে তার কাছে ফিরে যাওয়ার কি কোনো সম্ভাবনা আছে কিনা?
এই প্রসঙ্গ নিয়ে এখন আমি আর কথা বলতে চাচ্ছি না ভাইয়া।
না, দেখলাম অনেকক্ষণ যাবত তিনি অপেক্ষা করছেন আপনার জন্য।
চলো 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 রিয়াজ ভাই, আল্লাহ হাফেজ।
এছাড়াও বন্ধুরা, Prince Mamun তিনি লায়লাকে মিন করে কিছু কথা বলেন, তো চলুন সেইটা একবার দেখে আসি।
যদি কেউ ক্ষতি করে সুখে থাকে সে সুখে থাকুক, আর আমাকে যদি কষ্ট দিয়ে সে ভালো থাকে ভালো থাকুক, আমি এটাই চাই। এত ভালো লাগতেছে,
এছাড়াও বন্ধুরা, মামুন তিনি কারাগারে কেমন মুহূর্ত পার করেছিলেন তার সম্বন্ধে কিছু বলছেন, তো চলুন সেই ভিডিওটি একবার দেখে আসি।
আর মনে হচ্ছে যে এতদিন আমি মায়ের গর্ভে ছিলাম, মায়ের গর্ভে ছিলাম। জেলখানাটা হচ্ছে মায়ের গর্ভের মতন, ওইখানে বাইরে কি হচ্ছে না হচ্ছে কোনো কিছু আমি খোঁজ খবর পাচ্ছিলাম না ওরকম ভাবে, কিন্তু ভালো ছিলাম অনেক, ডিসিপ্লিন অনেক ভালো। জেলখানাটা আমি যেটা মনে করি ওটা সাজা যাওয়ার জায়গা না, ওই জায়গাটা হচ্ছে মানুষকে পরিবর্তন করার জায়গা। ওই জায়গাটা এত সুন্দর ডিসিপ্লিন ভাবে চলাফেরা, এত সুন্দর জায়গা, একদম লাইক অনেক আমাদের বাংলাদেশ ইউনিভার্সিটি আছে, অনেক বড় বড় ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি বলতে পারেন আপনার, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, আরো বড় বড় ইউনিভার্সিটি আছে, যেসব ইউনিভার্সিটির স্টুডেন্টরা ব্যাচেলর থাকে, ওই প্যাটার্নের থাকাটা, ওই ওই প্যাটার্নের চলাফেরা, ওই প্যাটার্নের সব কিছু একটা রুলস অ্যান্ড রেজুলেশনের উপর দিয়ে চলে।
তো সব কিছু ওভারঅল ভালো ছিল, ভালো লাগছে। এই জেলখান থেকে বের হওয়ার মনে হলো, বের হওয়ার পর মনে হলো যে আমি মার গর্ভ থেকে বের হলাম, পৃথিবীতে আসলাম, সবকিছু নতুন লাগতেছে, সবকিছু সুন্দর লাগতেছে। এই মানে কখনো চিন্তা ভাবনা করি না এই প্রকৃতি এত সুন্দরভাবে দেখবো, মানে আমরা কখনো ফিল করি না, কিন্তু আমরা কিন্তু সবসময় প্রকৃতি দেখি। কখনো আকাশের দিকে তাকায়, আমি মাঝে মধ্যে যখন জেলে ছিলাম তখন আমি আকাশের দিকে তাকায় আকাশটাকে ফিল করতাম, এরকম ফিল কিন্তু আমি বাইরে থাকা অবস্থা কখনো করি নাই। যখন আমি অভাবটা বুঝছি তখনই আমি ফিল করছি। একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে যে মামলার বিষয়ে, যে এখানে কিছু ভুল আছে যেগুলো হচ্ছে একটু আমাকে কষ্ট দেওয়ার জন্য বা আমাকে খারাপ রাখার জন্য ওরা বা বানোয়াটভাবে বানাইছে, এটা আপনারাই জানেন, আমি এটা বলতে চাই না। সো আমি কাউকে কখনো কোনো প্রলোভন দেখাই নাই, আর আমি কাউকে কখনো প্রলোভন দেখাবো না ইনশাল্লাহ। যা হয়েছে আমার নসিবে ছিল।
বন্ধুরা, এইবার আমরা কথা বলবো লায়লাকে নিয়ে। বন্ধুরা, লায়লা এইমাত্র লাইভে এসে তিনি কি কথাগুলো বললেন মামুনের সম্বন্ধে, তো চলুন সেই ভিডিওটি একবার দেখে আসি।
না, কাউকে মারামারি করা তো ঠিক না, কেন মারবেন আপনারা? ও তো আপনাদের এমন কোনো ক্ষতি করেনি, তাই না? সো আপনারা কেন মারামারি করবেন বা কেন ওকে হ্যারাস করবেন? ও নতুন কি স্বামী নিবে, নতুন কি স্বামী নিবে? বিয়ে শাদী যদি করি তাহলে তো অবশ্যই আমার একজন হাজব্যান্ড হবে। তা রাস্তার ছেলে কথা, এই এই কথাটা ঠিক না আসলে। রাস্তার ছেলে বলে কোনো কিছু নাই, হ্যাঁ, রাস্তার ছেলে ওকে আমার হিরো প্রেজেন্ট করার আসলে কোনো দরকার নাই। ও ওর জায়গা থেকে যথেষ্ট ফেমাস, ওর জায়গা থেকে ও যথেষ্ট ভালো আছে। মাসুদের জন্য তোমাকে ছেড়ে গেছে সাথী সুলতানা আপু, এটা আমি আসলে বলতে পারি না। হ্যাঁ, এটা আপনি কিভাবে জানলেন যে মাসুদ ভাইয়ের জন্য আমাকে ছেড়ে গেছে? এটা আপনি কিভাবে জানেন? নাটোরে আসবে আপনার সাথে দেখা করার জন্য? হ্যাঁ আসবেন অবশ্যই। নোয়াখালী আসবা, নোয়াখালীও আসবো, সব ঘুরবো। এখন তো কোনো কাজ নাই, এখন শুধু ঘুরে বেড়াবো আর ঘুরে বেড়াবো। তো এই যে বর্ষাকালটা আমার খুব প্রিয়, খুব পছন্দের একটা সিজন। বর্ষাকাল আমি খুব পছন্দ করি, আমার ফেভারিট সিজনই হচ্ছে বর্ষাকাল। বৃষ্টি আমি পছন্দ করি না। আমার কোনো রোমান্টিক বা মনের মানুষ এখন নাই যার সাথে আমি বৃষ্টিতে ভিজবো। আমিও বলতে চাই যে আমিও এখন পিওর সিঙ্গেল। সো ওই যে যারা যারা বলেন যে আমার বাবুর ছবি দেখেননি।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।